নমস্কার বন্ধুরা, ফিশিং উইথ সাগর কিচেনের এক নতুন ভিডিওতে আপনারা সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা প্রায় 2 বছর থেকে আমাকে বলে আসছেন যে দাদা তোমার ছিপগুলোর ভিডিও দাও, ছিপগুলোর ভিডিও দাও, কোন কোম্পানির আমি ছিপ ব্যবহার করি, দাম কত, এই সম্পর্কে আপনারা আগের বছর থেকেই আমার কাছে ভিডিও যাচ্ছেন। তো সময় হচ্ছে না, আর ছিপের ভিডিও করাটাও একটু মুশকিল, কারণ আমার ক্যামেরাম্যানও নাই। তো আজকে মানে ফাঁকা আছে আর প্রচন্ড গরম, প্রচন্ড গরম, তাই মাছ ধরতে যেতে পারবো না, যার জন্য আমি এই রিভিউ ভিডিওটা নিয়ে আসলাম। তো দেখতে থাকুন, কাছে আসুন। মোটামুটি আমার কাছে আগে প্রচুর ছিপ ছিল, এখন ছিপের পরিমাণটা অনেকটাই কম, কারণ কয়েকটা ছিপ আমার ভেঙে গেছে আর কয়েকটা অকেজো। তো এখন মোটামুটি আমার কাছে ছিপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ছিপ এখন আমার কাছে মানে কাজ চালানোর মতো আছে আর কি, মানে কাজ চালানো যায়। তার মধ্যে এইটা দেখুন যে নেট বানাইছে, এটা কিন্তু মানে আগের, এটা কিন্তু আমার 14 ফুটের কার্বন ছিপ ছিল, বুঝলেন? দেখুন এইটার মতোই সেম 14 ফুটের কার্বন ছিপ ছিল। তো এটার মাথাটা ভেঙে গেছিল একবার দুইবার। তো তারপরে কি করলাম, 8-9 ফুটের জন্য বেড কাস্টিং, মানে ওই শোল মাছ ব্যবহার করছিলাম। তো শোল একবার আগেরবার মারছি, মারার পরে মাথাটাও গেছে ভেঙে, মানে এমন জায়গায় ভাঙছে আর বলা মুশকিল, মানে এটা একদম অকাজ হয়ে গেছে। যার জন্য এটাকে এরকম ফল্টিন নেট বানায় রাখছি, একদম মানে ফল্টিন হয়ে আছে। দেখুন যেখানে ছোট দরকার সেখানে ছোট ছোট করি, যেখানে বড় দরকার সেখানে বড় করি, বড় করে মানে মাছ তুলি আর কি। এই দেখুন মানে নিজে বানাইছি কাজ চালানোর মতো আর কি, ফেলে দেওয়ার থেকে এই কাজ চালানোর মতো পুরো অনেকটাই ভালো। তো এক এক করে আপনাদের আমি ছিপগুলো রিভিউ দেবো। তো এটা দেখুন, এটা দিয়ে আগে কিন্তু আমি ট্যাংরা মারতাম, এটা কিন্তু 14 ফুটের কার্বন ছিল আমার, মানে আগে তো আমার কাছে এইটাই ফার্স্ট কার্বন ছিল, এটা দিয়ে আমি ট্যাংরা পুঁটি সব মাছই মারতাম। তো এখন অনেকগুলো কার্বন আছে আমার কাছে, যার জন্য এটা দিয়ে আমি এখন শুধু বড় মাছ মারি, মানে নদীতে বা পুকুরে চালানি মাছ, মেন কথা বড় সাইজের একটু চালানি মাছ এটাতে মারি। এটার দাম আমার তখন নিয়েছিল, শুধু আমি শুধু ছিপটার দামের কথা বলছি, ঠিক আছে, এই ছিপটার শুধু দাম নিয়েছিল হলো 1100 টাকা। আর এই হুলটা দেখুন, হুলটা নিয়েছে 350 টাকা। আর সুতা আমি এটাতে ব্যবহার করি ডাইয়ার 20 mm সুতা। তো এটাতে আমি চালানি মাছ মারি, এখনো মারি। তো এটা গেল। তারপর এটা দেখুন, এটা আমার 12 ফুটের কার্বন ছিপ। এটা মানে কার্বন ছিপ কিন্তু খুব স্ট্রেংথ, মানে হাফ কিলো 1 কিলো মাছ একদম ভেদরায় তোলা যায়। এটা দিয়ে আমি কিন্তু 100 গ্রাম 150 গ্রাম 200 গ্রাম ওজনের চালানি মাছ মারতাম আগে, কিন্তু এখন এটাতে আমি ওই সবুজটা লাগা রাখছি, ট্যাংরা পুঁটি এটা দিয়ে মারি। এই ছিপটা শুধু দাম হলো 700 টাকা, হুইলটার দাম নিচে 350 টাকা এটা হুইলের দাম। আর এই যে হুকগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো হুক কিন্তু আমি নিজে মানে বাঁধি আর কি বাড়িতে এসে, কারণ দোকান থেকে যেগুলো হুক পাওয়া যায় সেগুলো আমার পছন্দ লাগে না, কারণ সুতা ছাড়লে সুতা মানে অত স্মুথলি যায় না, যার জন্য আমি হুইল মানে হুকগুলা নিজে বাঁধি। আর এখানে সুতা আছে হলো 16 mm ডাইয়ার সুতা 100 মিটার, এটার দাম নিয়েছিল, সুতার দাম নিয়েছিল 120 টাকা। এটা দিয়ে আমি ট্যাংরা পুঁটি মারি। একটু করে আপনাদের আমি ছিপগুলো খুলে দেখাবো। দুইটা গেল। তারপরে এই দেখুন চাবুকটা, এই চাবুকটা দাম নিয়েছিল আমার কাছে 900 টাকা শুধু ছিপটা। হুইলটা নিয়েছিল হলো 250 টাকা, সুতা আছে 12 mm এর, 120 টাকা দামের রিল। তো এটা দিয়ে আমি ট্যাংরা পুঁটি, মানে ছোট যত মাছ আছে আর কি, ট্যাংরা পুঁটি কই সব মাছ মারি, আটা দিয়ে বলুন বা কলজে বা টোপ দিয়ে বলুন, তখন আমি এই ছিপটি ব্যবহার করি, কারণ খুব সরু, খুব হালকা, খুব লম্বা, মানে অনেকক্ষণ মাছ মারা যায়, হাতে নিয়ে থাকা যায় আর কি। তো এটাও গেল। এরপর আপনার আমি ছিপের কোম্পানিগুলো বলে দিব। আর একটা কথা, আমি কিন্তু এই যতগুলো ছিপ দেখতে পাচ্ছেন সব কিন্তু দোকানে কেনা, একটাও কিন্তু আমি অনলাইনে কিনি নাই, আর অনলাইনে খুঁজলে পাবেনও না, আর দোকানে অনেক কমে পাইছি। আর এই দেখুন, এই ছিপটা আমি আগের বার কিনছিলাম, এটা একদম সেকেন্ড হ্যান্ড ছিপ। এই ছিপের উপর তিনটে মাথা ছিল না, তো আমি সেকেন্ড হ্যান্ড কিনছিলাম একজনের কাছ থেকে 800 টাকা দিয়ে। এই ছিপটা আমার একটা ওই মাস্টারের ছিপ আছে না, সেম টু সেম মাস্টারের মতো, কিন্তু ওর থেকে একটু ভারী আর লম্বা। এটা কিন্তু 18 ফুটের ছিপ ছিল। তো বাড়ি এনে আমি মাথার হুকগুলো লাগিয়েছি, এটা এখন আমি টানার মতো ব্যবহার করি। আর ছিপটা একটু ভারী, মানে এক হাত দিয়ে ধরে থেকে মাছ মারা খুব কষ্টকর, যার জন্য টানার মতো ব্যবহার করি নদীতে মাছ মারার জন্য। তো ছিপটা নিয়েছিল কত, 800 টাকা সেকেন্ড হ্যান্ড। আর এই হুইলটা দেখুন, এটা নিয়েছিল হয়তো 450 থেকে 500 টাকা, কিন্তু এটা মেটালের না, এটা প্লাস্টিকের হুইল, যার জন্য দাম কম একটু। আর সিবি 540 সিরিজের, এটাও গেল। তারপরে দেখুন, এটা আমি শখের বসে কিনছি, এটা সবচেয়ে কম দামের ছিল আমার। ছিপটা নিয়েছিল 300 টাকা, হুইলটার দাম 50 টাকা। এই দেখুন, এই হুইলটা আগে আমি ব্যবহার করতাম, কারণ হুইলটার ওজন মনে হয় 10 থেকে 15 গ্রাম মাত্র। ট্যাংরা পুঁটি মারার জন্য খুব ভালো, 10 থেকে 15 টাকা দাম, 10 থেকে 15 গ্রাম ওজন আর কি হুইলটা। ছিপটার দাম 300 টাকা, হুইলটার দাম 50 থেকে 60 টাকা। আপনার দোকানে পেয়ে যাবেন। মোটামুটি সব ধরনের মাছ মারা যায়। আগের বার এটা আমি তেলাপিয়া মাছ মারছিলাম, টানে টানে একদম 6, মানে ফাইবারের ছিপ কিন্তু মোটামুটি আর কি ভালো, মানে ভালো হাফ কিলো পর্যন্ত তোলা যায় আরামসে। তো এটাও গেল। এবার এই দেখুন টানাটা, টানাটাকে অনেকেই চেনেন, অনেকেই খুব পছন্দ করেন, কারণ নদীতে গেলে আমি টানা নিয়ে যাবোই। তো টানাটা আমি বর্তমানে ঝুমকা লাগা রাখছি, এই দেখুন 6 কাটার ঝুমকা। কিন্তু টানাটা দিয়ে এখন আমি মাছ মারি না, কারণ ওখান থেকে পুঁটি ট্যাংরা মারছি, নদীতে গেলে টানাটা ব্যবহার করি। এবার এই টানাটার ব্যাপারে আপনাদের বলি, এটা হলো ক্রোকোডাইল কোম্পানির টানা। এই দেখুন ক্রোকোডাইল কোম্পানি, অনলাইনে দাম বেশি আমি দেখছি, কিন্তু আমি দোকানে কিনছি ছিপটা 500 টাকা দিয়ে, মাত্র 500 টাকা। আর এই দেখুন হুইলটা, হুইলটার কোম্পানিটা লেখা নেই কি, ও কোম্পানিটা লেখা আছে, এই দেখুন কিউন হাই, কিউন হাই কোম্পানির FJ 6000 সিরিজের মানে হুইলটা। আর এই হুইলটা কিন্তু মেটালের, ভারীও প্রচুর, কিন্তু দাম নিচে খুব কম, 800 টাকা, 6000 সিরিজের হুইল। তো এটা গেল। আর এই দেখুন, এটা আমার বহুত পুরোনো ছিপ, এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ভাঙ্গা ভুঙ্গা শেষ। এটা এখন ফাইবার ছিপ, এটা দিয়ে আমি শোল মাছ ধরতাম অনেক আগে। তো হুইলটা দেখুন, হুইলটা 300 টাকাতে 250 টাকাতে পাওয়া যেত, হ্যান্ডেল নাই, হ্যান্ডেল গেছে ভোগে। একবার মানে টানা দিয়ে মাছ মারছিলাম আগের বার, এরকম বসে এখন লাগা আছে, জং টং ধরে ধরে শেষ। তো এটা ফেলা রাখছি কারণ এটা এখন কোনো কাজে লাগে না আমার, মানে চলো না ছিপটা। তো ছিপগুলো মোটামুটি গেল। এবার অনেকেই আমাকে বলেন দাদা লুর ফিশিং করুন, লুর ফিশিং করুন, কারণ আগের বার আমি কিন্তু মোটামুটি লুর ফিশিং করছিলাম। কারণ এই দেখুন আমার কাছে মানে বেড কাস্টিং এর রিলটা আছে, কিন্তু আমার কাছে বেড কাস্টিং এর ছিপ নেই। আগের বার তো আমি এই ছিপটা দিয়ে আপনাদের আমি বেড কাস্টিং করে দেখাচ্ছি, শোল বল মারি দেখাচ্ছি আর কি, লুর দিয়ে চামচ দিয়ে। তো কি আর বলবো, মানে পকেটের অবস্থা খুব খারাপ। বেড কাস্টিং ছিপ একটা আমার কিনতে লাগে, মানে হুলটা কিনে রাখছি, ছিপটা কেনার টাকা নাই, মানে প্রচুর মেহেঙ্গা বেড কাস্টিং এর জিনিসের। এই দেখুন বেড কাস্টিং রিলটা হলো সুগার ইল্ডিং কোম্পানির রিল, 1800 টাকার মতো দাম নিয়েছে। এটা আমি অনলাইন থেকে নিয়েছি। আর ছিপ কেনার কথা ভাবছি, কিন্তু ছিপের দাম প্রচুর, নিচে নাই নাই কোনো নিচে নিতে গেলেও মানে 2200-2300 টাকা লাগবে, মানে একটা প্রপার বেড কাস্টিং ছিপ কেনার জন্য, কিন্তু টাকা নাই। মানে ছিপ তো দূরের কথা, একটা যে লুর কিনবো তারও টাকা নেই, মানে পকেটের অবস্থা খুব খারাপ। তো গেল ছিপ টিপ গুলো গেল। এখন আপনাদের আমি কোম্পানি গুলো দেখাই। এটা ছিপের তো গেল। এটা দেখুন, যেটা আপনাদের ওই 300 টাকার কথা বললাম, 300 টাকার কথা বলছিলাম যে ছিপটা, এটা হলো বয়া কোম্পানির ছিপ, 12 ফুটের, কারণ ফাইবার গ্লাস, 12 ফুটের, 300 টাকা দাম গেল। তারপরে এই যে দেখুন ওই টানাটা 540-এর, এটা কোন কোম্পানির টানা আমি বলতে পারলাম না, কারণ চাইনিজে লেখা। এই দেখুন গেল, দাম তো আপনাদের বলেই দিয়েছি আমি। আর এই দেখুন এইটা ছিপের কথা আপনারা আমাকে প্রতি ভিডিওতেই বলেন, আমিও বলে দিই। এটা দেখুন হাই কার্বন ইউইং কোম্পানির 14.7 ফুটের হাই কার্বনের ছিপ, মানে চাবুকটা। এটা দাম নিয়েছে 900 টাকা শুধু ছিপটা, আবার বলে দিচ্ছি আপনাদের। তো গেল। তারপরে দেখুন 12 ফুটের কার্বনটা, মানে এই দেখুন এখানে লেখাই আছে লাইট অ্যান্ড হার্ড, মানে প্রচুর হার্ড, হাফ কিলো 3 পোয়া মাঝে ভেদরা তুলে দেয়, খেলতে লাগবে না। এই দেখুন 360, মানে 360 সেমি, মানে ওই 12 ফুটের মতো। এটাও কিন্তু ওই চাইনিজ কোম্পানির। আমি এই জন্য আপনাদের আমি কোম্পানিগুলো বলি না, কারণ ওগুলো চাইনিজ কোম্পানির ভাই, চাইনিজ আমি পড়তেও পারি না, আর ইংলিশে তো লেখাও নাই যে আপনাদের ওই কোম্পানিগুলো বলবো, তাই আপনাদের আমি বলি না। এবার এইটা গেল, এইটা তো আমার লাকি ছিপ ভাই। এই ছিপটা দিয়ে আমি আমার মানে জীবন যত মাছ মারছি এই একটা ছিপ দিয়ে, মানে বলার বাইরে এত ভাবে মাছ মারছি এই ছিপটা দিয়ে। এটা ওই চাইনিজ কোম্পানিরই ছিপ।
14 ফুট, এটা শর্ট পার্ট, আর এগুলো হলো লং পার্ট, লম্বা, মানে পার্টগুলো এটা ছোট এটা বড়। তো এই গেল আজকে আমার রিভিউ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কিন্তু কমেন্ট করবেন। নিচে আমার ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্কও দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন আর কি। তো ছিপের রিভিউ বলো, আর চ্যানেলে মানে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, টাটা।